Tojo Pampar পেজে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমরা এখন আছি ট্রেনে, আর আমরা পুরো ফ্যামিলি সমেত বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলবো বলবো তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। এই দেখো, এটা হচ্ছে তোজো, আর এইটা হলো আমার দিদির মেয়ে ডাম্বা। ট্রেনে উঠেছি, চায়ে চুমুক দেবো না এটা আবার হতে পারে? তাই চায়ে চুমুকও দিয়ে দিলাম। আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে, আর ট্রেনের সময় ছিল দুপুর তিনটে। আর আমরা এখন রওনা দিচ্ছি উত্তরবঙ্গের দিকে। ট্রেন থেকে নেবে গাড়ি ধরে নিলাম। বুঝতে পারছো একটু একটু কোথায় যাচ্ছি? সবাই এখন খুব ক্লান্ত, তাই চুপচাপ বসে আছে। আর আমার তো বেশ খুব ভালো লাগছে, কারণ আমি ছোট ছোট পাহাড় দেখতে পাচ্ছি। চলো তোমাদের বলেই ফেলি, আমরা এখন সবাই মিলে যাচ্ছি দার্জিলিংয়ে। সেই পাঁচ বছর আগে এসেছিলাম সিটং, আবার পাঁচ বছর পর এলাম দার্জিলিং, আবার পুরো ফ্যামিলি সমেত। কার না ভালো লাগে? আমার তো পাহাড়ে ঘুরতে ভীষণ ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে, পাহাড় না সমুদ্র? কমেন্টে কিন্তু জানিও। অনেকে আছে আবার সমুদ্র ভালোবাসে, অনেকে আছে পাহাড়। আমি পাহাড় ভালোবাসি। যারা দার্জিলিং এসেছো তারা তো জানোই দার্জিলিং কত সুন্দর, আর যারা আসোনি তারা কিন্তু আমার সঙ্গে থেকো, আমি যতটা পারবো ততটা দেখাবো। পাহাড় মানে প্রকৃতি খেলা করছে, চারিদিকে সবুজ সবুজ গাছ, ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা রাস্তা, ছোট ছোট ঘর, আরও কত কি। পাহাড় মানে সকালবেলা এক কাপ কফি আর সন্ধেবেলা এক প্লেট মোমো, কার না ভালো লাগে। আমরা এখন আস্তে আস্তে ওপরের দিকে উঠছি। এই দেখো একটা ঝর্ণা দেখতে পেয়েছি রাস্তার ধারে, আর আমাদের গাড়িটাও ঠিক ঝর্ণার সামনে এসে দাঁড়ালো। সবাই নেমেছিল, ছবি তুলছিল, ভিডিও করছিল। আমি আর নামিনি, কারণ তোজোর একটু ঠান্ডা লেগেছিল, তাই গাড়িতে বসেই ছবি তুলে নিলাম। সামনেই ছিল একটা সবজির দোকান। এই দেখো কত লঙ্কা ছোট ছোট, আর এখানে মূলো খুব বিখ্যাত, সবাই খুব মূলো খায়। মূলোর কালারগুলো দেখেছো, বেগুনি কালারের, কত সুন্দর।
যত ওপরে উঠছি তত যেন মনে হচ্ছে মেঘ একেবারে মাথায় ঠেকে যাচ্ছে, চারিদিকে মেঘ ভেসে বেড়াচ্ছে, চারিদিকে মেঘে ঢাকা। আমার আবার এই ওয়েদার খুব ভালো লাগে, কারণ আমাদের হাওড়ায় সাধারণত দেখাই যায় না, খুব কম দেখা যায়, যেটা আমরা কুয়াশা বলি, কিন্তু এখানে যেন মনে হচ্ছে মেঘে ঢাকা চারিদিকে। যত উপরে উঠছি তত সাদা সাদা মেঘ। আর এখানে রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এখানে মানুষজনও খুব কম থাকে আর বাড়িঘরও খুব কম দেখা যায়। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম আমাদের হোটেলে। দরজা খুলেই রুমের ভেতরে প্রথমে একটা বড় টিভি লাগানো আছে, আর তোজো তোজোর পাপা চলে গেছে জানলা খুলতে, কি ভিউ পয়েন্ট দেখা যায়। আর বাথরুমটাও ছিল ভালো দুজনে থাকার জন্য, গিজার লাগানো ছিল, মোটামুটি ভালোই। কিন্তু আমরা ওই হোটেলে রুমে থাকিনি, আমরা অন্য রুমে ছিলাম। এই দেখো তার ছবি। ওখান থেকে চলে গেলাম লাঞ্চ করতে।
হ্যাঁ খেয়েছি, হ্যাঁ ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে?
পেঁয়াজটা চলে গেল।
একদম ভালোই খাবার।
প্রথম দিনেই দুপুরে লাঞ্চ ছিল এই যে এক পিস বড় মাছ, পটল আলুর তরকারি, আলু ভাজা, সাদা ভাত আর তার সাথে চাটনি আর পাঁপড়। খেয়ে দিয়েই একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি সন্ধে হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদেরকে হোটেলটা দেখিয়ে দেবো। এখানে কত ছোট ছোট টব, টবের মধ্যে নানান রকমের গাছ লাগানো আছে। আর হোটেলটা কি সুন্দর, ভালোই বড় ছিল। তারপরের দিন আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম দার্জিলিং ম্যালে। এই যে তোজো তোজোর পাপা যাচ্ছে, ডাম্বা আর আমার দিদি। গাড়ি ধরে আমরা প্রথম ভিউ পয়েন্ট চলে এলাম চা বাগান। এই দেখো চা বাগান, খুব সুন্দর ছিল দৃশ্যটা দেখতে। চা বাগানের ওপরেও যেন মেঘ একেবারে ভেসে বেড়াচ্ছে। এক লাইনে এক ধার দিয়ে কত সুন্দর সুন্দর চা গাছগুলো লাগানো হয়েছিল। ওই দেখো কত ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে, তার মানে আমরা কত উঁচুতে আছি।
লোকগুলোকেও কত ছোট ছোট লাগছে। চলো তোমাদের এই দেখো আমি দেখিয়ে দিলাম। চা বাগানে গিয়ে সবাই ছবি তুলতে ব্যস্ত, তাই আমিও একটু ছবিও তুলে নিলাম, আবার রিলও করে নিলাম। দেখো গাছগুলো কত সুন্দরভাবে এক লাইন দিয়ে লাগানো আর এক সাইজের কাটা। এই দেখো আমিও ওখানকার ড্রেস পরে চা পাতা তুলতে লেগে গেলাম, কটা ছবিও তুলে নিলাম। এবার চলে গেলাম চা কিনতে।
रुपये आपका ये मतलब बेसन पे टेस्ट करने मिल जाएगा, ठीक है? ठीक है ठीक है। कौन कौन पिएगा?
চা পাতাটা বেশ ভালোই ছিল।
और घूमता रहेगा जाइए।
ওখান থেকে আমরা চলে গেলাম তেনজিন রক। এই যে সামনেই একটা বড় পাথর ছিল আর উল্টো দিকেই ছিল একটা হনুমানজির মন্দির। সবাই ছবি তুলছিল, আমিও একটু দেখে নিলাম ভালো করে, ভিডিওটাও করে নিলাম। এই দেখো তোজো তোজোর পাপা হেঁটে হেঁটে আসছে, আর এটা হচ্ছে প্রেম। ওখান থেকে আমরা চলে গেলাম সোজা দার্জিলিং জু, মানে চিড়িয়াখানা। চিড়িয়াখানাটায় ভালো ভিড় হয়েছিল। সামনেটাও কত সুন্দরভাবে সাজানো ছিল। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, খুব লাইনও পড়েছিল। এই দেখো এখানে আবার টপের ওপরে গাছ লাগানো। তারই ফাঁকে আমিও একটু ভিডিও করতে শুরু করে দিলাম। সবাই একসাথে দাঁড়িয়েছিলাম যে কোন দিক দিয়ে ফার্স্ট শুরু করব, চিড়িয়াখানার ভেতরটা দেখব কি আছে। তারই মাঝখানে আবার তোজো খেলতে শুরু করে দিল। এ দেখো ও একটা কিনেছে খেললাম, ওটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, একা একাই খেলবে। আর আমি ছবি তুলতে শুরু করে দিয়েছি। এত উঁচুতে আমরা ছিলাম আর এত কুয়াশা মানে মেঘ ছিল যে জল পড়ছিল, তাই সবাই মিলে একটা করে ছাতা কিনে নিলাম। দার্জিলিংয়ের আবার ছাতাগুলো ছিল খুব সুন্দর। চলে এলাম আমরা, প্রথমেই দেখতে পেলাম কি ছাগল ওখানকার। এই যে এই দেখো বসে আছে, নামটা জানি না, ছাগলের মতন দেখতে। এইখানে আবার এক ধরনের এই যে পাখি, কতকটা মুরগির মতন দেখতে, এই যে গাছের ওপরে আবার বসে আছে। অনেক রকমের কালারের ছিল।
এই দিকটা আবার কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল, আমার খুব ভালো লেগেছে, তাই আমি একটু ফুল গাছের একটু ভিডিও করে নিয়েছি। কি সুন্দর ফুলগুলো দেখতে। এবার চলে এলাম আমরা বাঘের কাছে। এই দেখো, এটা হচ্ছে টুকটুকি, আমার দিদির মেয়ে। ওই যে ওইখানে তোজো পাপার সাথে দাঁড়িয়ে দেখছে বাঘ। এই যে আমার শেষ দিয়ে চলে এলো, দেখেছো বাঘটা কি বড় বাঘ। এখানের একটা নিয়ম ভালো, কেউ চেঁচামেচি করে না, সবাই চুপচাপ দেখে, আওয়াজ করা নিষেধ। এই নিয়মটাই খুব ভালো। এই দেখো এইখানে আবার আছে ছোট, কিন্তু কেমন ঘোরাঘুরি করছে বাঘটা, চিতা বাঘ। এই যেখানে আবার শুয়ে আছে বাঘগুলো। চিড়িয়াখানার ভেতরে আরো অনেক কিছু ছিল, আমরা অতটা দেখতে পারিনি কারণ প্রচুর ভিড় হয়েছিল, তার উপরে তোজোর একটু ঠান্ডাও লেগেছিল। তাই আমরা যতটা দেখেছি তোমাদের ততটাই দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। বন্ধুরা, দার্জিলিং কিন্তু এখানেই শেষ নয়, এটা হলো প্রথম পার্ট, আর সেকেন্ড পার্টটা নিয়ে আসবো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি, তার জন্য অপেক্ষা করো।